আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, স্পেশালি যাদের একদমই ফ্রেশ পাসপোর্ট, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই। সো কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে আপনারা ফ্রেশ পাসপোর্টে ভিসা পেতে পারেন এটা সম্পর্কে একটু ধারণা দিব। তার আগে বলে দিচ্ছি যে যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার, রেসপন্সগুলো দ্রুত পাবেন। অথবা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন যে কোনো কোয়ারিসের জন্য। আর যেটা সম্পর্কে আজকে হচ্ছে আপনাদেরকে একটু ইনফরমেশন দিব সেটা হচ্ছে সেনজেনের মধ্যে কিছু কান্ট্রি আছে যেগুলোর ভিসা পাওয়াটা অন্যান্য দেশের থেকে একটু সহজ, রিকোয়ারমেন্টগুলো একটু কম অ্যান্ড ট্রাভেল হিস্ট্রির গুরুত্বটা একটু কম আছে যেখানে। সো সেরকম যদি বলি, আইসল্যান্ড কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা বেটার চয়েস হতে পারে বর্তমান সময়ে, কারণ সেনজেনে 29 কান্ট্রিজ আছে অ্যান্ড সেটার মধ্যে ঘুরে ফিরে কিছু দেশের ভিসা রেশিও এক এক সময় এক এক রকম হয়, কখনো একটু বেড়ে যায়, কখনো কমে যেতে পারে। সো এক্ষেত্রে আমরা বর্তমানে যেটা দেখছি যে আমাদের অ্যাপ্লিকেশন প্লাস অ্যাপ্লিকেশনের রেজাল্ট বা অ্যাপ্রুভাল থেকে যে বর্তমানে হচ্ছে আপনারা যারা ফ্রেশ পাসপোর্ট হোল্ডার তাদের ক্ষেত্রে আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করাটা বেস্ট চয়েস হবে। তবে বিষয়টা হচ্ছে আপনাদের ডকুমেন্টেশনগুলো স্ট্রং হতে হবে। এমন যদি হয় যে আপনাদের ফ্রেশ পাসপোর্ট প্লাস ডকুমেন্টসের মধ্যে অনেক ল্যাকিংস আছে, খুবই উইক প্রোফাইল, সেক্ষেত্রে কিন্তু আপনারা কখনোই ভিসা পাবেন না। সো ডেফিনেটলি আপনার যখন ট্রাভেল হিস্ট্রিটা না থাকবে তখন আপনার অন্য সেকশনসগুলো অনেক বেশি স্ট্রং হতে হবে যাতে ভিসা পাওয়ার ক্ষেত্রে সেগুলো হেল্পফুল হয়। কারণ আমরা এমনও দেখেছি যে অনেকের অনেকগুলো কান্ট্রি 10 থেকে 12টা 13টা কান্ট্রি ভিজিট করা আছে, বাট ডকুমেন্টসের ল্যাকিংসের কারণে তাদের ভিসা হয়নি। আবার এমন প্রোফাইলও ভিসা হয়েছে যাদের কখনো কোনো কান্ট্রি ভিজিট করা নেই, অথবা একটা কান্ট্রি শুধু ইন্ডিয়া ভিজিট করা হয়েছিল অনেক বছর আগে, ডকুমেন্টস স্ট্রং হওয়ার কারণে ভিসা হয়ে গিয়েছে। সো বিষয়টা কিন্তু যেহেতু এখানে আপনার কোনো ইন্টারভিউ নেই, এখানে আপনার ভিসা কনসুলেটের সাথে ডিরেক্টলি কোনো কানেক্টিভিটি নেই, সো আপনাকে প্রুফ করার বা আপনার এলিজিবিলিটি প্রুফ করার একমাত্র ওয়ে হচ্ছে আপনার ডকুমেন্টেশন কতটুকু রিলায়েবল, কতটুকু স্ট্রং আছে বা কতটুকু আপনারা হচ্ছে ডকুমেন্টসের মাধ্যমে নিজেকে প্রুফ করতে পারেন। সো ডেফিনেটলি ডকুমেন্টেশন ভালো হতে হবে। এখন অনেকে বলতে পারেন যে ডকুমেন্টস কি, এই চ্যানেলে আমার অনেক ভিডিওস আছে যেখানে ডকুমেন্টেশনের প্রপার ডিসক্রিপশন দেওয়া আছে, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। আর আমি শর্টলি একটু বলে দিচ্ছি, ডকুমেন্টেশন বলতে আপনার first of all financial documents, অবশ্যই আপনার ফাইন্যান্স ভালো হতে হবে। একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ট্রাভেলের জন্য বা ট্যুরিজমের জন্য যেতে যতটুকু ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির দরকার সেটা আপনার ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে প্রুফ করতে হবে, অ্যাসেট ভ্যালুয়েশনের মাধ্যমে সেটা প্রুফ করতে হবে। অ্যাসেটের মাধ্যমে আপনারা দুইটা জিনিস প্রুফ করতে পারেন, একটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আর একটা আপনার কান্ট্রির সাথে কানেক্টিভিটি। আপনার ইমুভেবল অ্যাসেট যেগুলো রয়েছে সেগুলো আপনার কান্ট্রির সাথে আপনাকে কানেক্ট করে। দেন হচ্ছে গিয়ে আপনার অবশ্যই ট্রাভেল ডকুমেন্টগুলো প্রপার হতে হবে, আপনার ব্যাংকের ব্যালেন্সের সাথে ম্যাচ করে আপনার ট্রাভেল ডকুমেন্টেশনগুলো করতে হবে। আপনার ট্রাভেল আইটিনারি, আপনার ট্রাভেলের ডিউরেশন, আপনার বুকিংসগুলো, এয়ার টিকিটগুলো সব কিছু আপনার ব্যাংকের ব্যালেন্সের সাথে কানেক্ট হতে হবে। দেন হচ্ছে গিয়ে আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে আপনার ইনকাম ট্যাক্স। যেটা ইনকাম ট্যাক্সটা এটা প্রুফ করে যে আপনি ফাইন্যান্সিয়ালি যথেষ্ট স্টেবল অ্যান্ড আপনি এভরি ইয়ারে হচ্ছে ট্যাক্স দেওয়ার মতো হচ্ছে এলিজিবল একজন পার্সন। সো এজন্য ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটগুলোও খুবই ইম্পর্টেন্ট। সো ইনকাম ট্যাক্সটাও আপনার প্রোফাইলের সাথে থাকতে হবে। সো যে জিনিসগুলো আমি বললাম এগুলো মিসিং বা মিস হওয়ার সুযোগ নেই। এগুলো যদি কোনোটা মিস হয় বা কোনোটা ইনসাফিসিয়েন্ট হয়, যেমন ব্যাংক স্টেটমেন্টটা দিতে হবে বাট সেখানে সাফিসিয়েন্ট ব্যালেন্সও থাকতে হবে। It's not like যে কোনো রকম একটা দিয়ে দিলেই হবে। সো সব কিছু মিলে আপনার প্রোফাইলটা ওইভাবে এলিজিবল হতে হবে যাতে আপনার ভিসা হয়ে যায়। এখন কিছু ক্ষেত্রে আছে যে সব ভালো হলেও কিছু কান্ট্রির ভিসা দিতে একদমই আগ্রহী হয় না। সো এজন্য প্রোফাইল ভালো প্লাস হচ্ছে একটা ভালো কান্ট্রি সিলেক্ট করতে হবে যেখানে ভিসা হওয়ার সম্ভাবনাটা বেশি। সো এই ক্ষেত্রে আপনাদের জন্য আইসল্যান্ড সব থেকে বেস্ট অপশন বর্তমান সময়, যাদের ট্রাভেল হিস্ট্রি নেই। সো ডেফিনেটলি আপনারা এই ওয়েতে অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করলে ভিসা হওয়ার সুযোগ সব থেকে বেশি থাকবে। আর যদি আপনারা এক্সপার্টের হেল্প নিতে চান ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে, ডেফিনেটলি আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।